প্রিয় দর্শক, বিধানসভার ভেতরে বিধায়ক নওশাদ সিদ্দিকী ঠিক কী বলেছিলেন এই ভিডিওর মধ্যে বলেছে। প্রিয় দর্শক, ভাঙড় বিধানসভায় কলেজ আছেই বটে, কিন্তু সরকারি কলেজ নেই। সেই নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি আবেদন করেছেন বিধানসভার ভেতরে যাতে একটা সরকারি কলেজ হয় এবং এই যে যারা গরিব মানুষ, আর্থিক দিক থেকে দুর্বল, তারা কিভাবে কলেজে পড়াবে মহিলাদের, এই নিয়ে বিধানসভার ভিতরে আওয়াজ তুলেছেন। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর এই পদক্ষেপটা কেমন লাগলো। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের হায়ার এডুকেশন মিনিস্টারের কাছে আবেদন করলাম ভাঙড় বিধানসভায় সরকারি মহিলা কলেজ স্থাপনের জন্য। মাননীয় মন্ত্রীকে বললাম, ভাঙড় বিধানসভার বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, ডে লেবার, দিন আনে দিন খায়, আর ইনফরমাল সেক্টরে তারা বেশিরভাগ কাজ করে। তারা আর্থিকভাবে খুব একটা সঙ্গতি তাদের নাই। তাদের বাড়ির মেয়েরা পুরুষদের সাথে সাথে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তারাও প্রস্তুত, কিন্তু আর্থিক দুরবস্থার জন্য দূরে গিয়ে তারা পড়াশোনা সেই অর্থে করতে পারে না, কারণ যে ট্রান্সপোর্ট খরচ তাদের পক্ষে যোগান দেওয়া কষ্টসাধ্য হয়ে ওঠে। তাই ভাঙড় বিধানসভার মধ্যে মহিলা সরকারি কলেজ নির্মাণ করে ট্র্যাডিশনাল যে সমস্ত সাবজেক্টগুলো আছে, আর্টস, সায়েন্স, কমার্স ইত্যাদির সাথে সাথে এআইয়ের মতো এখন যে চাহিদা সম্পূর্ণ যে সমস্ত সাবজেক্ট আছে, ফুড প্রসেসিং থেকে শুরু করে স্কিল ডেভেলপমেন্টের যেগুলো আছে, স্কিল এডুকেশন থেকে শুরু করে ফিশারিজ রিলেটেড যে সমস্ত সাবজেক্ট যেগুলো আছে, এই ধরনের গুরুত্বপূর্ণ সাবজেক্ট ওখানে ইনক্লুড করা হোক, এই দাবি করলাম।